তামিলনাড়ুতে এক সপ্তাহের মধ্যে শুরু হতে চলেছে ভোটার তালিকার বিশেষ সমীক্ষা অর্থাৎ SIR. আর সেই খবর ছড়াতেই এখন প্রশ্ন, পশ্চিমবঙ্গেও কি একই সঙ্গে শুরু হতে চলেছে বিশেষ সমীক্ষা SIR? মাদ্রাজ হাইকোর্টের নির্বাচন কমিশন জানিয়েছে, এক সপ্তাহের মধ্যেই তামিলনাড়ুতে শুরু হবে ভোটার তালিকার বিশেষ সমীক্ষা। এদিকে পশ্চিমবঙ্গ জোর কদমে চলছে প্রস্তুতি। কমিশন সূত্রে খবর, দু হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকা মিলিয়ে দেখা হচ্ছে। গড়ে বাহান্ন শতাংশ তথ্য মিলে গেছে, কিন্তু তিন কোটি পঞ্চাশ লক্ষ ভোটারের তথ্য মিলছে না। ধারণা, রাজ্যে এক কোটিরও বেশি ভুতুড়ে ভোটার রয়েছে। এরই মধ্যে চব্বিশে অক্টোবর থেকে সব জেলায় নির্বাচন দপ্তর চব্বিশ ঘন্টা খুলে রাখা ও হেল্প ডেস্ক চালু করার নির্দেশ দিয়েছে কমিশন।
খোঁজ পাওয়া যাচ্ছে না ম্যাপিংয়ে। তো এগুলো কি সবই মানে ভুয়ো ভোটার মনে হয়?
দেখুন, সে তো তদন্ত করলে বেরোবে, তারা তাদের বার্থ সার্টিফিকেট দিতে পারে যদি, বা তারা সেবার হয়তো নামের লিস্টে ছিল না, তার আগে তো হয়তো তার বাবা মার নামের লিস্টে, এরকমও ঘটনা ঘটতে পারে। তদন্ত হোক, তারা ডকুমেন্টেশন জমা দিক, ডকুমেন্টেশন করুক, তারা জমা দিলে পরে বোঝা যাবে কি আছে না আছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি হঠাৎ করে গ্রামে গঞ্জে বার্থ সার্টিফিকেট তোলার হিড়িক পড়ে গেছে। আপনাদের এখানেও খোঁজ নিয়ে দেখুন, এসডি অফিসে, বিডিও অফিসে বার্থ সার্টিফিকেট তোলা হচ্ছে বারবার। এবং রাজ্যের হেলথ ডিপার্টমেন্টে একটা সার্কুলারও তৈরি করা হয়েছে, ইস্যু করা হয়েছে। সেই সার্কুলারটি অত্যন্ত বিতর্কিত, যে পঞ্চায়েত প্রধানদের সার্টিফিকেটের উপর বার্থ সার্টিফিকেট দিতে বলা হচ্ছে। আজকের অফিসারকে বলা হচ্ছে, হেলথ অফিসারকে বলা হচ্ছে আপনি উনিশশো চুরাশি সালের বার্থ সার্টিফিকেট, উনিশশো আশি সালের বার্থ সার্টিফিকেট, এইভাবে বলা হচ্ছে, যেটা আমার মনে হয় বেআইনি।
জলপাইগুড়িতে যেটা হয়েছে যে বার্থ সার্টিফিকেট ভুয়ো প্রচুর।
হ্যাঁ, বহু সব জায়গাতে হয়েছে, সব জেলায় হয়েছে, সব জেলায় হয়েছে। দিল্লিতে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, যে জায়গায় তৃণমূল কংগ্রেস সাংসদরা গিয়ে বাঙালি বাঙালি একটা ইস্যু তৈরি করার চেষ্টা করেছিল দিল্লির এক অঞ্চলে, সেই অঞ্চলে যত রোহিঙ্গা আছে ওখানে বা মুসলিম আছে, তাদের সবার ভোটার কার্ড একটি বিধানসভা থেকে। এটাই প্রমাণ করে যে এর মধ্যে গড়বড় আছে। দিনহাটা বিধানসভা থেকে সবাই ভোটার কার্ড তৈরি করে গেছে। এটা কিভাবে হয় যে সবাই ওই এলাকায় থাকলো দিনহাটা বিধানসভা, এটা হতে পারে?
SIR তো ভোটের আগেই শুরু হবে, এটাই তো সকলে জানে। ভোট হয়ে যাবে তারপর SIR হবে, বিষয়টা এরকম নয়, এটা একটা প্রক্রিয়া। আর সৌগতবাবু তো বলে দিয়েছেন, চিন্তার কোনো কারণ নেই, দুশ্চিন্তারও কোনো কারণ নেই, স্বাভাবিক প্রক্রিয়া। যারা বিরোধিতা করছেন তারা ঠিক করছেন না। তো যারা সচেতন রাজনীতিক কর্মী আছেন, নেতা আছেন, তারা বিষয়টা বুঝতে পারছেন। পশ্চিমবঙ্গের মানুষ চায় SIR হোক। এটা একটা সাংবিধানিক সংস্থা নির্বাচন কমিশন, এটা তাদের দায়িত্ব, আমাদের দায়িত্ব নয়।
নিয়ে আজকে সিপিআইএম এর পক্ষ থেকে তারা সাংবাদিক সম্মেলন করে বলছেন, মৃত মানুষের নাম তথ্য প্রমাণ দেওয়া সত্ত্বেও নাম রেখে গেছে বিজেপি। ওদের লক্ষ্য বাংলার ভোটারকে তালিকা থেকে বাদ দেওয়া। বিহারে বাদ গেছে যেমন, আসামে যেমন জেনুইন ভোটারকে ডিভোটার করে দেওয়া হয়েছে।
ওদের কথা মানুষ, ওই সিপিআইএম এর কথা মানুষ এখন শুনছে না। সিপিআইএম এর কথা আর আমার মনে হয় মানুষ শুনছে না। সুতরাং ওরা এই শক্তিক্ষয়টা না করলেই ভালো করবে, কারণ ওদের পরিণতি তো জানা। দিল্লিতে গিয়ে একই সঙ্গে তৃণমূলের হাত ধরে ধর্ণা দেবে যে ইডি সিবিআই এর এই প্রতিহিংসা পরায়ণ আচরণের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। ওরা কোথায় আছে বোঝা যাচ্ছে না। একটা সময় বিহারে তো ছিল কমিউনিস্ট পার্টি, এবার শুনতে পাচ্ছি না তোর নাম। তখন তো তেজস্বী যাদবের কাজে আত্মসমর্পণ করেছে।
বিএলওদের স্বস্তি দিতে কমিশন বলছে, SIR শুরু হলে যাবতীয় ক্ষমতা থাকবে কমিশনের হাতে। SIR এর সঙ্গে যুক্ত কোনো কর্মী আধিকারিককে বদলি করা যাবে না। গোটা নিয়ন্ত্রণ থাকছে কমিশনের হাতে। বিএলওদের অন্য কাজ করতে দেওয়া হবে না। এই শর্ত প্রযোজ্য থাকবে শিক্ষকদের ক্ষেত্রেও। এই নিয়ে দ্রুত নির্দেশ দেওয়া হবে, কমিশন সূত্রে এটাই জানানো হয়েছে।
দেখুন, সূত্রের খবরের উপর ভিত্তি করে আমরা কোনো কথা বলতে পারি না। আমরা চাই SIR হোক, পশ্চিমবঙ্গের মানুষ চায় SIR হোক। মৃত ভোটারের নাম, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নাম, এক ভোটারের নাম চার জায়গায়, ফাঁকা প্লটে ভোটার, এগুলো বাদ যাক। একটা ত্রুটি মুক্ত ভোটার লিস্টে পশ্চিমবঙ্গের মানুষ ভোটদানে অংশগ্রহণ করুন, এটাই মানুষ চায়, এটাই সময়ের দাবি। এখন SIR সারা দেশে হচ্ছে, বিহারে SIR হচ্ছে, তো কিছু রাজনৈতিক দল এখন প্রাসঙ্গিক হয়ে ওঠার চেষ্টা করে ভোটের আগে। সেরকম যেন সিপিআইএম, ওরা ফিশ ফ্রাই এতে শেষ করে দিয়েছিল, এবার ওদের চিকেন কাটলেট খাবে নবান্নের ওপরে উঠে। আর বিএলওটা যাতে ভয়মুক্ত হিসেবে কাজ করতে পারে, চাপমুক্ত হিসেবে কাজ করতে পারে, তারা যেন নিরাপত্তাহীনতায় না ভোগে, সেটা দেখার দায়িত্ব নির্বাচন কমিশনের, এবং নির্বাচন কমিশনকে এটা দেখতে হবে।
তামিলনাড়ুতে যখন SIR শুরু হতে যাচ্ছে, পশ্চিমবঙ্গ প্রস্তুতি শেষ পর্যায়ে। এখন দেখার কবে ঘোষণা করে নির্বাচন কমিশন। আপনারা দেখছেন RDV News. যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চোখ রাখুন RDV নিউজে সত্য খবর ও সঠিক খবর পেতে। RDV News, অন্যায়ের বিরুদ্ধে লড়াই, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ।